আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকেই রাজশাহীর পণ্যের দোকান ফেসবুক পেজে স্বাগতম। আজকে আমরা আপনাদের কাছে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম যে প্রোডাক্টটি দৈনন্দিন কাজে ব্যবহার হয়। তবে এই প্রোডাক্টটি বর্তমান সময়ে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের জন্য। আমরা 100% পাথর দিয়ে নিজ কারখানায় তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখে শুনে নিতে পারবেন এবং আমরা 100% ব্যাকআপ অফার রেখেছি। যদি আমাদের কাছ থেকে ক্রয় করার কিছুদিনের মধ্যে আপনার পাটা থেকে বালু ওঠে, তাহলে অবশ্যই সেটা ফেরত নেব। কারণ আমাদের নিজেদের মধ্যে এতটুকু বিশ্বাস রয়েছে যে আমরা কোনোদিন কাউকে ঠগাই না, ন্যায় সত্যতার সাথে ব্যবসা করে থাকি। আমাদের সামনে যেই ছোট পাটাগুলো দেখছেন, এগুলো বিশেষ করে যারা হোস্টেলে থেকে যে ভাই ও বোনেরা পড়াশোনা করেন তাদের জন্য তৈরি করা। এই পাটাগুলোর সাইজ ছোট হওয়ার জন্য অনায়াসেই এক জায়গায় থেকে অন্য জায়গায় পরিবহন করতে পারবেন। আমরা মনে করি এই ছোট পাটা ব্যবহার ছাত্রছাত্রীদের জন্য একটি সুবিধাজনক হয়ে উঠবে এবং এর দাম তুলনামূলক অনেক কম। এই পাটাগুলো ক্রয় করতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন অথবা ইনবক্সে আমাদের SMS করুন।